এবার আমি দেখাবো ZiaPay-তে আপনি কিভাবে অ্যাড মানি করতে পারেন। তো প্রথমে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে আপনি কি দেখতে পারতেছেন, এখানে অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন আছে। এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করে আপনি আপনার অ্যাড ব্যালেন্সটা অ্যাড করতে পারেন, আপনার টাকাটা এখানে অ্যাড করতে পারেন। এখানে দেখতে পারতেছেন, এখানে আমি টপ ফর ব্যালেন্সে যদি ক্লিক করি, এখানে আমার 757 টাকা আমার এখানে আছে। তো এইটা আমি আপনাদের দেখাবো কিভাবে এই টাকা অ্যাড করতে হয়। তো প্রথমে আমরা ক্লিক করব অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে আমরা ক্লিক করব। এখানে ব্যালেন্স টাইপ, অর্থাৎ আপনি কোন ব্যালেন্সে কি কাজ করতে পারবেন এখানে। তো আমরা সবসময় মেন ব্যালেন্সে আমরা টাকাগুলো অ্যাড করব। তো মেন ব্যালেন্স থেকে আমরা সব কিছুই আমরা নিয়ে কেনাকাটা করতে পারবো, রিচার্জ করতে পারবো, বিল দিতে পারবো, সব কিছু এখান থেকে করতে পারবো, বিকাশ করতে পারবো, সব কিছু করতে পারবো। তো মেন ব্যালেন্সে সিলেক্ট করার পরে আপনি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে এখানে আমাদের বিভিন্ন ধরনের পেমেন্ট গেটওয়ে আছে, যেমন বিকাশ মার্চেন্ট আছে, রকেট পার্সোনাল আছে, নগদ পার্সোনাল আছে, বিকাশ পার্সোনাল আছে, ব্যাংক ট্রান্সফার আছে। তো ব্যাংক ট্রান্সফারটা আমি দেখাচ্ছি একটু। ব্যাংক ট্রান্সফারে আপনারা অবশ্যই বেশি টাকা পাবেন এখানে। এখানে ব্যাংক ট্রান্সফারে আপনার যদি আপনার দশে ধরেন আপনি হলো 1000 টাকা পে করেন এক্সাম্পল, তো আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে টাকা সেন্ড করে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে 01324977175। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, দিলে এবং এই যে account number, City Bank, bank Sirajganj branch, account number, account name D নিলাম, আমার ই কমার্স প্রতিষ্ঠানের নাম ডি নিলাম, অ্যাকাউন্ট নাম্বার ইউজ করা হয়েছে। তো এই টাকা সেন্ড করে আপনি এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিলেই আমরা আপনাদেরকে আপনার ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেব। সেক্ষেত্রে ব্যাংকে যখন আপনি টাকা পেড করবেন, সেক্ষেত্রে আপনার লেভেল অনুসারে, প্যাকেজ অনুসারে আপনারা 33 টাকা 35 টাকা পার হাজারে কমিশন পাবেন আপনারা। তো আমরা চাচ্ছি যে আমরা এখানে দেখলাম এটা, আমরা চাবো যে আমরা বিকাশ পার্সোনালের মাধ্যমে লেনদেন করব। সেক্ষেত্রে বিকাশে পার্সোনালে আমরা ক্লিক করব। আপনি চাইলে এখান থেকে কিন্তু বিকাশ পার্সোনাল, নগদ, ব্যাংক, রকেট এবং বিকাশ মার্চেন্টের মাধ্যমে পেমেন্ট আপনি করতে পারেন। আপনি যেটা সুবিধা হবে তখন সেটা আপনি করবেন। তো মনে করেন আমি ব্যালেন্স অ্যাড করব হচ্ছে বিকাশ পার্সোনালের মাধ্যমে। তো এখানে আমি অ্যামাউন্ট দিব, মিনিমাম ধরেন হলো যে 50 টাকা আমি দিলাম। এখানে 50 টাকা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমরা যেভাবে টাকা নর্মালিতে সেন্ড করে থাকি, অন্যকে সেন্ড মানি করে সেন্ড করে থাকি, সেই বিষয়টা আমরা দুইভাবে সেন্ড করে থাকি। একটা হচ্ছে বাটন ফোনের মাধ্যমে, একটা হচ্ছে মোবাইল অ্যাপসের, বিকাশের অ্যাপসের মাধ্যমে। তো আপনি এখানে দেখবেন এই 247, যারা হলো বাটন ফোন ইউজ করেন 247 দিয়ে ডায়াল করে আপনি সেন্ড করতে পারবেন, অথবা বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি সেন্ড মানি করতে পারবেন। তো কোন নাম্বারে সেন্ড করবেন আপনি? এই যেখানে বিকাশ নাম্বার আছে একটা, এই 01816480740, এই নাম্বারটা কিন্তু পরিবর্তনশীল, এটা নাম্বারটা সবসময় পরিবর্তন হবে। আপনারা নিশ্চিন্তে এই নাম্বারে, যেখানে যে নাম্বারই থাকবে এই নাম্বারে আপনি অ্যামাউন্ট পে করবেন। তো এখানে এই নাম্বারটা কপি করবেন। কপি করার পরে এখানে আমি যে কপি বাটন আছে এখানে, এই কপি বাটন কপি হয়ে যাবে। এই যে কপি হয়ে গেল, এখানে কপি হয়ে গেছে, দেখছেন, এই যে কপি হয়ে গেল। তো কপি হওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হলো যে এই যে আপনি অ্যামাউন্ট 50 টাকা সিলেক্ট যে করলেন, এই 50 টাকা আপনার এই নাম্বারে সেন্ড করে দিতে হবে। এই নাম্বারে সেন্ড করে দিতে দেবেন। দেওয়ার পরে এখানে এই প্রত্যেকটা ট্রানজেকশন একটা আইডি থাকে, সে আইডিটা আপনাকে এখানে দিতে হবে। সে আইডিটা এখান থেকে সুন্দর করে ওই আপনি যেখান থেকে সেন্ড করবেন, অর্থাৎ হলো বাটন ফোনে সেন্ড করেন আর হচ্ছে ওই অ্যাপসের মাধ্যমে সেন্ড করেন, যখন সেন্ড করবেন একটা ট্রানজেকশন আইডি পাবেন, সেই আইডিটা সুন্দরভাবে এখানে বসে দেবেন। সে ধরেন এখানে ট্রানজেকশন আইডি আমি সে এক্সাম্পল এইরকম একটা আইডি থাকবে, ওই আইডিটা বসানো। বসার পরে আপনি ভেরিফাই পেমেন্টে ক্লিক করবেন। ভেরিফাই পেমেন্টে যখন ক্লিক করবেন, এই যে ভেরিফাই পেমেন্টে যখন ক্লিক করবেন তখন আপনার পেমেন্টটা ভেরিফাই হয়ে যাবে। যেহেতু আমি একটা নর্মালি এমনি একটা দিয়েছি, যার জন্য বলতেছে পেমেন্ট ফেল্ড, মানে আমি তো পেমেন্ট সেন্ড করিনি, যার জন্য পেমেন্ট ফেল দেখাচ্ছে। আচ্ছা, পেমেন্ট সেন্ড করার পরও যদি এই ধরনের প্রবলেম দেখায়, অ্যাপসটা সুন্দর করে একটু ক্লোজ করে দিবেন, অ্যাপটা সুন্দর করে একটু ক্লোজ করবেন, সরি, অ্যাপটা সুন্দর করে ক্লোজ করবেন। ক্লোজ করে দিয়ে আবার নতুন পে, নতুন ZiaPay আবার নতুন করে ওপেন করবেন। ওপেন করার পরে ওই সেম সিস্টেমই আপনি আবার যাবেন, অ্যাড ব্যালেন্সে যাবেন, অ্যাড ব্যালেন্সে মেন ব্যালেন্সে যাবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এখানে আমরা যেহেতু বিকাশে 50 টাকা সেন্ড করেছিলাম আমরা, তো বিকাশে যাব। এখন আমাদের এই ট্রানজেকশন আইডিটা দিতে হবে। প্রথমে 50 টাকা, আমি যেহেতু 50 টাকা সেন্ড করছি, দেওয়ার 50 টাকা দিবেন। দেওয়ার পরে এই ট্রানজেকশন আইডিটা সেম এখানে বসেতে ভেরিফাই দিবেন, তখন আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এই ব্যালেন্সটা দেখবেন কী হবে, যখন আপনি হচ্ছে যে এই ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে এই আপনি হচ্ছে এই টপ আপ ব্যালেন্সে যখন ট্যাপ ফর ব্যালেন্স যখন ক্লিক করবেন, তখন এখানে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে এখানে। তো ব্যালেন্স অ্যাড হওয়ার পরে আপনি এখান থেকে এই রিসার্চে ক্লিক করবেন, রিসার্চে ক্লিক করবেন, তো রিচার্জ এই যে রিচার্জে ক্লিক করতে হবে। রিচার্জে ক্লিক করার পরে এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন, অফার, বিভিন্ন অফার আছে, সে অফারগুলো কিনতে পারবেন। এই দুটা 24 ঘন্টা আপনি অটো রিচার্জ করতে পারবেন এবং অফারগুলো কিনতে পারবেন 24 ঘন্টা। আর ব্যালেন্সও 24 ঘন্টা আপনি অ্যাড করতে পারবেন। শুধু ব্যাংকের ইয়েটা 24 ঘন্টা পারবেন না আপনি, যখন আমরা অনলাইনে থাকবো তখন আপনারা এই ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন। এখানে হচ্ছে ড্রাইভটা অফলাইনে থাকবে। অফলাইনে হচ্ছে আপনি যখন ড্রাইভে অর্ডার দিবেন তখন আমরা 3-4 মিনিট সময় নিয়ে আপনি যে নাম্বার দেবেন সেই নাম্বারে আমরা টাকাটা লোড করে দিয়ে দেবো। আচ্ছা, মানে আপনি প্যাকেজটা লোড করে দিয়ে দেবো। এখানে ব্যাংক ট্রান্সফার আছে, ব্যাংক ট্রান্সফার আপনি বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে এই টাকাটা ট্রান্সফার করতে পারবেন, এখানে টাকা ঢোকাতে পারবেন, এই ঢুকে আপনি কাজ করতে পারবেন। অথবা আপনার ব্যালেন্সে ধরেন 2000 টাকা হলো, আপনি চাচ্ছেন যে আমি একটা ব্যাংকে ট্রান্সফার করবো, এখান থেকে সেগুলি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমেও আপনার ব্যালেন্স থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে বিভিন্ন রকম বিল পে করতে পারবেন আপনি। বিল পে, যেমন বিদ্যুৎ বিল আছে, বিভিন্ন ধরনের বিদ্যুৎ বিল পে করতে পারবেন। এখানে আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি। রিচার্জ যখন যাবেন, এখানে প্রথমে মোবাইল নাম্বার লিখবেন 01724 আমি লিখলাম। তখন দেখেন 7 যখনই চলে এসেছে তখন গ্রামীণ কিন্তু চলে এসেছে। যদি আমি এখানে 8 দেই তাহলে কিন্তু রবি চলে আসবে, যদি 6 দেই তাহলে আমার এয়ারটেল চলে আসবে। মানে আপনি যেটা দেন আপনি তখন সেটা, যেমন আমরা টেলিটক দিলাম, টেলিটক চলে আসলো। তারপরে মনে করেন এখানে আমি নাম্বার দিব, মানে অ্যামাউন্ট দিব। ধরেন আমি অ্যামাউন্ট এক্সাম্পল আমি 20 টাকা পে করবো, 20 টাকা করে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে আপনি দেখবেন আপনার ব্যালেন্স অনুসারে আপনার 20 টাকার কমিশন আপনি কত পাচ্ছেন। এখানে আমি যেহেতু 20 টাকার আমি আপার লেভেলে আছি, সেক্ষেত্রে 20 টাকার আমি কমিশন 62 পয়সা পাচ্ছি। আমার কস্ট হচ্ছে কত, 19 টাকা 38 পয়সা। তারপরে আপনি যেটা করবেন সেটা হলো যে এখানে পিন দিবেন, আপনার যে পিনটা আছে সেই পিনটা দেবেন। পিনটা দেওয়ার পরে কনফার্ম করবেন, কনফার্ম করলে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এই হলো ব্যালেন্সের অ্যাড করার সিস্টেম। আবার ব্যাগে আসলাম আমি, ব্যাগে আসার পরে অফারে গেলাম। অফারে যাওয়ার পর আমরা কোন অফারটা কিনবো, সেক্ষেত্রে আমরা কিনতে পারি জিবির অফার কিনতে পারি। জিবির অফার এখানে গ্রামীণ অফার আছে বিভিন্ন ধরনের। এখানে আপনি দেখেন এখানে এই অফারটা 10 জিবি 30 জন কেনার আপনার 2 টাকা কমিশন আছে, এটা আছে 35 টাকা কমিশন, এটা 60 টাকা কমিশন, এটা 430 টাকা কমিশন আছে, এটা 135 টাকা কমিশন আছে। এরকম কমিশনে আপনি কম দামি, এতে 150 টাকা আছে, 450 টাকা আছে, 15 টাকা আছে, 7 টাকা আছে, 5 টাকা আছে, বিভিন্ন ধরনের আপনি এখানকার কমিশন পাবেন। আপনি এখান থেকে এই কমিশনগুলো পাবেন, এই প্যাকেজগুলো কিনলে আপনি কমিশন পাবেন এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং আছে। আবার আমি ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে এখানে রবিও আছে। এখানে আপনি যে প্যাকেজ কিনতে চান সেই প্যাকেজই আপনার এখানে কমিশনগুলো পাবেন। ডিসকাউন্ট দেখবেন হচ্ছে দেখেন 170 টাকা, 75 টাকা, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আপনার এখানে দেওয়া আছে।
আবার ধরেন আপনি ড্রাইভে যাবেন, ড্রাইভে ধরেন বিভিন্ন ধরনের ড্রাইভ অফার দেওয়া আছে। এই ড্রাইভ অফারগুলো আপনি কমিশন দেওয়া আছে 35 টাকা, 90 টাকা, 90 টাকা, 25 টাকা, 10 টাকা, 20 টাকা, বিভিন্ন ধরনের কমিশন এখানে আপনার দেওয়া আছে। বিভিন্ন আপনি যেটাতে আপনি drive offer, mini package কিনতে পারেন, বান্ডিল অফার কিনতে পারেন, আপনি যেটাতে কিনবেন। যেমন এটাতে আছে দেখেন, এটাতে 150 টাকা, এটা 150 টাকা, 120 টাকা, 130 টাকা, 180 টাকা, 100 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট আপনি পাবেন, ডিসকাউন্ট পাবেন। মূলত কিন্তু আপনাকে এই প্যাকেজের মূল্য হচ্ছে ধরেন হচ্ছে 580 টাকা, আপনি 100 টাকা ডিসকাউন্ট পেয়ে আপনি 480 টাকাতে এই প্যাকেজটা কিনতে পারতেছেন। যেমন এটা হচ্ছে 180 টাকা আছে ডিসকাউন্ট, আপনি 520 টাকা, সেক্ষেত্রে আপনি এই প্যাকেজটা আপনি কত কিনতে পারতেছেন, মাত্র 340 টাকা কিনতে পারতেছেন। এরকম প্যাকেজ ধরেন আপডেট থাকবে, সে আপডেট অনুযায়ী আপনি প্যাকেজে আপনি ক্রয় করবেন। বিভিন্ন ধরনের প্যাকেজ এখানে আছে। তারপর এখানে আছে ব্যাংক ট্রান্সফার, এখানে ধরেন বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখানে ব্যাংকে আপনার ব্যালেন্সে যা থাকবে এটা আপনি ব্যাংকের থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন। সিস্টেম হচ্ছে ধরেন ডাচবাংলা ব্যাংকে আমি ক্লিক করব, এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে অ্যামাউন্ট দিবেন, কত টাকা ট্রান্সফার করবেন, অ্যাকাউন্ট হোল্ডার নাম দিবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ব্রাঞ্চের নাম দিবেন, ব্রাঞ্চের ডিস্ট্রিক্ট দিবেন, দিয়ে নেক্সট করে আপনি হচ্ছে পিনটা দিলে টাকাটা রিকোয়েস্ট চলে যাবে, আপনাদের ব্যাংকে চলে যাবে। এখানে বিল পে আছে, এখানে আপনি পল্লী বিদ্যুৎ বিল, ইন্টারনেট বিল, যত রকমের বিল আছে আপনি এখান থেকে বিল পেমেন্টগুলো করতে পারেন। বিল দেওয়ার সেম সিস্টেম, যেমন পল্লীর বিদ্যুৎ পোস্ট পেইডে যান, বিল নাম্বার দিবেন, বিল অ্যামাউন্ট দিবেন, মোবাইল নাম্বার দিবেন, নোট দিবেন আর মাসের নাম দিবেন, দিয়ে নেক্সট করে পিন দিবেন, আপনার বিলটা হয়ে যাবে। এখানে আছে MFS transfer, অর্থাৎ হলো আপনার ব্যালেন্স থেকে যদি আপনি ইনস্ট্যান্ট আপনি ধরেন হচ্ছে যে আপনার 2000 টাকা ব্যালেন্স আছে, সেক্ষেত্রে চাচ্ছেন যে আমি 500 টাকা আমি বিকাশে উইথড্র করে নিব, উইথড্র করবো অথবা ক্যাশ আউট করবো। এখানে বিকাশে যাবেন, বিকাশের নাম্বার দিবেন, অ্যামাউন্ট দিবেন, নেক্সট করবেন, পিন দিবেন, আপনার বিকাশে টাকা ঢুকে যাবে। তো এই হলো বিষয় দিয়ে <clears throat> আপনারা এইভাবে ব্যালেন্স অ্যাড করবেন, অফার কিনবেন আর হচ্ছে টাকা উইথড্রল করতে পারেন আপনি। তো ঠিক আছে, thank you, next ভিডিওতে দেখা হবে, আসসালামু আলাইকুম।